ক্লাস টুতে প্রশ্ন আসে, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কে? একটি ছেলে উত্তর লেখে শাশুড়ি, ননদ, স্ত্রী। এইরকম উত্তর দেখে ছেলেটার বাড়িতে গার্জিয়ান কল হয়। ছেলেটির বাবা মা ছেলেটিকে নিয়ে স্কুলে এসে হাজির হয়। এইরকম উত্তর শুনে ছেলেটার বাবা মা তো একেবারে হতভম্ব। ছেলেটি টিচারের সামনে তার বাবা মা বলে, এইরকম উত্তর তুই কোথায় থেকে জানলি? তখন ছেলেটি বলে, কেন, প্রতিদিন বাড়িতে দুপুরবেলায় যখন সবাই ঘুমায় তখন মা তো ফোন করে দিদুনকে বলে আমার শাশুড়ি আর ননদের মতন পৃথিবীতে ভয়ঙ্কর প্রাণী আর দ্বিতীয় নয়। আর তাছাড়া আমার মা যখন বাইরে যায় তখন আমার বাবা বন্ধুদের ফোন করে বলে স্ত্রীর মতন ভয়ঙ্কর প্রাণী দ্বিতীয় আর হয় না। উত্তরটা তো আমি ঠিকই লিখেছি, নাকি বলো?